আসসালামু আলাইকুম, ডক্টর মৌসুমী ইকবাল বলছি। আমি একজন ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জন। আজকে কথা বলবো বাংলাদেশে মুখের ক্যান্সারের কি কি চিকিৎসা রয়েছে। দেখেন, মুখের ক্যান্সার ডায়াগনোসিস হওয়া থেকে শুরু করে একটা পেশেন্টের পরবর্তী যে চিকিৎসা, তারপরে যে তার থেরাপি দিতে হয় এবং পরবর্তীতে রুগীটার যে রিহ্যাবিলিটেশন, এই প্রতিটা জিনিস একটা কম্বাইন্ড টিম অ্যাপ্রোচ। অর্থাৎ কোনো একজন ডক্টর বা কোনো একজন স্পেশালিস্ট কিন্তু একা এই মুখের ক্যান্সারের চিকিৎসা করতে পারে না। তো সেক্ষেত্রে প্রথমে কিন্তু এই যে বায়োপসি করে যে একটা ডায়াগনোসিস হওয়া, যেটা আসলে মুখের ক্যান্সারে এই টিস্যুটা ক্যান্সারেই রূপান্তরিত হয়েছে, এটা কিন্তু একজন ডেন্টিস্ট যিনি বায়োপসি করতে স্কিলড, পারদর্শী, তিনি কিন্তু করতে পারবেন। কিন্তু এরপরে যদি ডায়াগনোসিস হয়ে যায়, তিনি কিন্তু পেশেন্টটা রেফার করে দিতে হবে এরপরে একজন ম্যাক্সিলোফেশিয়াল সার্জনের কাছে। এবং পরবর্তীতে ম্যাক্সিলোফেশিয়াল সার্জন যিনি, উনি যেটা করতে পারেন, তার সাথে তার যে পরবর্তী ট্রিটমেন্ট যেটা লাগে, অঙ্কোলজিস্ট, সাথে ডেন্টিস্ট্রির আরো যে ভাগ আছে, একজন পরবর্তীতে দাঁত রিপ্লেসমেন্টের জন্য একজন প্রস্থোডন্টিস্টের হেল্প নিতে হয়, একজন পেরিওডন্টিস্ট যিনি কিনা ওই পেশেন্টটার পরবর্তীতে মাড়ির যে সমস্যাগুলো সেগুলোকে খেয়াল রাখবেন, এবং সর্বোপরি তার যে প্রাইমারি যে সার্জন তার সাথেও তার সারা জীবনের জন্য একটা সম্পর্ক তৈরি করে ফেলতে হয়। তো মুখের ক্যান্সারের চিকিৎসায় এখন পর্যন্ত প্রথমত অপারেশন করে ক্যান্সারের জায়গাটা এক্সিশন করে তারপরে পেশেন্টটিকে আমরা একজন অঙ্কোলজিস্টের কাছে পরবর্তী তার যে adjuvant therapy, radiotherapy or chemotherapy, কারো কারো কিন্তু কেমো রেডিওথেরাপি একসাথেও চলতে পারে, তাদের কাছে রেফার করতে হয়। এবং পরবর্তীতে ওই রুগীটা আবারও তার দাঁতের বা মাড়ির বা যে দাঁতগুলো ফেলা হলো সেগুলো রিপ্লেসমেন্টের জন্য এখন কিন্তু বলা হয় যে একটা ডেন্টাল অঙ্কোলজিস্ট, অর্থাৎ ডেন্টাল অঙ্কোলজি টিমে একজন জেনারেল ডেন্টিস্ট, একজন প্রস্থোডন্টিস্ট, পেরিওডন্টিস্ট, তারা সবাই থাকেন। সবাই মিলিতভাবে একটা ওরাল ক্যান্সারের রোগীর খেয়াল রাখতে হয়। তো আমাদের দেশে মুখের ক্যান্সারের যেসব ট্রিটমেন্ট রয়েছে সেটা হলো, দেখেন একটা ক্যান্সারের জায়গা শুধু ফেলে দিলেই হয় না, পরবর্তীতে ওই জায়গাটা একটা রিকনস্ট্রাকশনের একটা ব্যাপার থাকে। তো সেইটার জন্য কিন্তু একটা টিমে অবশ্যই একজন প্লাস্টিক সার্জন থাকেন এবং একসাথে যিনি ম্যাক্সিলোফেশিয়াল সার্জন তার সাথে তার টিমে একজন প্লাস্টিক সার্জন সহ ক্যান্সার অপারেশনের পরে তারপর তার বডি, দেহ থেকে অন্য কোনো জায়গা থেকে মাংস, চামড়া প্লাস হাড্ডি নিয়ে এসে ওখানে ফ্রি ফ্ল্যাপের মাধ্যমে রিকনস্ট্রাকশন করা যায়, পেশেন্টের লোকাল টিস্যু দিয়ে লোকাল ফ্ল্যাপ করা যায়।
এবং পরবর্তীতে কিন্তু এই পেশেন্টের যখন পেশেন্টটি থেরাপির পরে অবশ্যই cancer ফ্রি অবস্থায় যখন থাকেন, তখন কিন্তু পরবর্তীতে তার মুখে দাঁত লাগানো থেকে শুরু করে, অর্থাৎ পেশেন্টটিকে পুরোপুরি রিহ্যাবিলিটেট করা, যেটা কিনা রুগীটা cancer ফ্রি অবস্থায় নর্মালি সে খেয়ে ঢোক গিলে কমফোর্ট ফিল করবেন, সেই অবস্থায় পর্যন্ত রুগীকে নিয়ে যেতে টোটাল এই টিমটা কাজ করে। তো বাংলাদেশে অবশ্যই এ ধরনের টিম রয়েছে। এবং মুখের ক্যান্সারের ক্ষেত্রে যেটা আমি বলতে চাই, যদি অল্প ছড়ানো অবস্থায় ধরা পড়ে মুখের ক্যান্সারের ট্রিটমেন্টের পরে পেশেন্ট কিন্তু ভালো থাকতে পারেন, তিনি নর্মালি খেয়ে ঢোক গিলে কথা বলে ভালো থাকতে পারেন। তার মুখের যে একটা বাহ্যিক যে আমাদের একটা সৌন্দর্যের একটা ব্যাপার থাকে সেটাও তার ঠিক থাকতে পারে। আমাদের দেশে যেটা হয়ে যায় যে বেশিরভাগ পেশেন্ট কিন্তু আমাদের কাছে অনেক লেট স্টেজে আসে। লেট স্টেজের পেশেন্টগুলো ট্রিটমেন্টের ক্ষেত্রে কিছুটা সমস্যা রোগী এবং আমরা ডাক্তাররা ফিল করে থাকি। এই জন্য আমি বলবো যে মুখে যে কোনো ধরনের ঘা বা যার কিনা অলরেডি ডায়াগনোসিস হয়ে গেছে যেটা মুখে cancer, সেটা নিয়ে অবশ্যই বসে থাকবেন না। সঠিক জায়গায় সঠিক ডক্টরের কাছে গিয়ে ট্রিটমেন্টটা খুব তাড়াতাড়ি শুরু করবেন এবং সারা জীবন পরবর্তীতে ওই ডাক্তারের সাথে ফলো আপে থাকবেন। ধন্যবাদ।